এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আপনি যদি মাফ না করেন মৌলা বান্দারে, বলেন আল্লাহ বান্দা যাবেন কারদারে, বলেন আল্লাহ বান্দা যাবেন কারদারে। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবেন, বলেন আপনার হাবিব কেমনে সহিবেন, বলেন আপনার হাবিব কেমনে সহিবেন। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। কত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি।
ইনশাল্লাহ শেষ করে দিলেন, শেষ।
শেষ।
যাই হোক, গজল শেষ করে দিলেন। তো আমাদের ভাই মাওলানা গফুর বাদশা ভাই, তিনি কিবা একটা না কিবা একটা মনের আশা, তিনাকে কিবা একটা গিফট করবে মনে হয়। তো তিনি যে যার কথা বলবেন বলে মানে আশা রাখি যে তিনার গজলটা কেমন হলো, কি কি বিষয়। গজলটা কিন্তু গাইলে একদম অন্তরে এমন লাগলো যে অন্তরে গেঁথে গেল, এমন একটা গজল শুনলাম, মনে বড় একদম মানে কারো যদি হয়তো এমন কোনো গজল যদি শুনতে শুনেন যে এমন গজলটা শোনার পরে মনটা একদম দিলটা নরম হবেই হবে। এত সুন্দর গজল গাইলেন আমাদের ভাই। যাই হোক, এখন আমাদের ভাই কিছু বলবে নাকি আমার মনে হয় বলবে, তিনি ইনশাল্লাহ বলতে পারেন। আপনার যদি কোনো কথা বলার ইচ্ছা আছে।
হ্যাঁ, কিছু বলার তো নেই। আমি ইনশাল্লাহ ওনার গজল শুনে ওনাকে আমি একটা তসবি হাদিয়া দিলাম।
ধরে দাও।
ইনশাল্লাহ কথা এটুকুই আমার, আমি আর কিছু বেশি বলবো না।
যাই হোক, তসবিটা এইভাবে ধরার উদ্দেশ্য হলো যে তসবিটা আপনারা যেভাবে ধরা দেখছেন এইভাবে একটা ফটো হবে, হওয়ার পরে ইনশাল্লাহ এই ফটোটা মানে দেখতে তসবিটা কিন্তু খুব সুন্দর লাগছে মনে হয়। তসবিটা দেখছেন আপনারা, তসবিটা দিয়ে দিয়েছেন, তিনাকে গিফট করেছেন। যে এমন গজল গাইলেন, গজল শোনার পরে কিন্তু গিফট করলেন এই তসবিটা। তসবিটা কিন্তু বহুত ভালো লাগছে। যাই হোক, তসবিটা এভাবে আরেকবার ধরুন, আমি মানে এই ভিডিওটা মানে এইভাবে থাম্বনেলে দেবো বলে আশা রাখি। বস খুব সুন্দর হয়েছেন, বা আরো বিস্তারিতভাবে ইনশাল্লাহ আপনি দিয়ে দেন, ইনশাল্লাহ দিয়ে দিয়েছেন। তো আপনি একটা গজল গাওয়ার জন্য যে আপনি যে টিপস মানে গিফটটা পালেন, কেমন লাগলো আপনার মনে?
খুব ভালো লাগলো। যে গজলই গায় না কেন আল্লাহ কবুল করলেই হলো, এটাই এক নম্বর কথা। মানুষের দেখানোর জন্য কিছু কওয়া হয় না।
যাই, খুব সুন্দর কথা বলছেন, মানুষের দেখানোর জন্য কিছু করা হয় না। তিনি কিন্তু বললেন যে দর্শক তো শোনার জন্য আশা করে, তো মানুষের শোনার জন্য না করলে কি মন হবে? মানুষকে তো দেখাবেন না, ইনশাল্লাহ শোনাবেন, দর্শকে শুনবে। এই বিষয়ে যদি আপনাকে আর কোনোদিন যদি লোক শোক পায় আপনার কোনো জায়গায়, বা এমনকি রাস্তার ভিতরে যদি রাস্তার মধ্যে যদি লোক পায়, আপনি কি গজল গায়ে শোনাবেন আমাদেরকে?
ইনশাল্লাহ চেষ্টা করবো। আর দর্শক ভাই দোয়া করবেন খাস করে।
আচ্ছা, যাই হোক, তো আমার চ্যানেলের বিষয়ে আপনি কি বলেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব?
ভাই দর্শক ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব, বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করবেন, যাতে এই ছেলেটা আরও ইসলামের বেশি প্রচার করতে পারে, ভবিষ্যৎ আগাইতে পারে। এই আমারও কামনা, আপনারাও দোয়া করবেন।
আপনি কি বলেন ভাই?
আমি আর কি বলবো, বলেই দিয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটা বেশি বেশি করে একবার আবার সবাই চেষ্টা করবেন যাতে চ্যানেলটা একবারে যায়।
তো ধন্যবাদ আপনাদের দুজনকেই ধন্যবাদ যে কি সুন্দর আপনি একটা গিফটের মতো গিফট দিয়ে দিলেন, কিন্তু ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।